যেটা যেভাবে আছে ওইভাবেই থাকবে, আমরা দেখবো। এখন আর নড়াচড়া করার দরকার নাই। ফ্রিজে খাবার সংরক্ষণ অবৈধ প্রক্রিয়ায় করলেন কিনা?
মিল্ক তো আমাদের ইউজ হয় না।
আপনি ফ্রিজে যেভাবে খাবার সংরক্ষণ করেছেন এগুলো তো সবই কাস্টমারদের জন্য সংরক্ষণ করেছেন, তাহলে এটা কি যথাযথ প্রক্রিয়া মেনটেন করে সংরক্ষণ করা হলো? টেস্টিং সল্ট ব্যবহার করেন, টেস্টিং সল্টের উপকারিতা আর অপকারিতা কি জানা আছে আপনার? বাসি খাবার ফ্রিজে চাইলাম, এগুলো তো গরম করে খাওয়াচ্ছে। থেকে আসছি, রান্নাঘরটা দেখাবেন? কোন দিকে রান্নাঘর?
এদিকে
হ্যাঁ চলেন, যান যান, যেটা যেভাবে আছে ওইভাবেই থাকবে, আমরা দেখবো। এখন আর নড়াচড়া করার দরকার নাই। কতজন কাজ করে? মাংস ফ্রিজে, ওটা কবেকার? ম্যানেজার সাহেব ওটা কবেকার? এটা কবেকার?
আজকে স্যার সকালবেলা মিলাইছি আর কি, চিকেন কেটে মিলানো হয়েছে।
তাহলে আপনি এটা অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে র্যাপিং করে রাখেন না কেন? এটা রাখার নিয়ম কিনা?
জি জি
তা রাখলেন না কেন? ফ্রিজে খাবার সংরক্ষণ অবৈধ প্রক্রিয়ায় করলেন কিনা? ওটাও বের করেন। এখানে এগুলো কি সব কাঁচা মাংস মশলা দিয়ে ম্যারিনেট করে রাখা?
জি আজকে স্যার, হ্যাঁ হ্যাঁ জি আজকে সব আজকে মিক্স করা।
ঠিক আছে। এটা কি? এটা কি
স্টাফদের মিল্ক স্যার।
স্টাফদের ফ্রিজে লেখা আছে এই কর্নার স্টাফদের জন্য বরাদ্দ?
হ্যাঁ হ্যাঁ না না, এটা একজনের
তাহলে স্টাফের কথা কেন বলতেছে?
মিল্ক তো আমাদের ইউজ হয় না।
আপনি ফ্রিজে যেভাবে খাবার সংরক্ষণ করেছেন এগুলো তো সবই কাস্টমারদের জন্য সংরক্ষণ করেছেন, তাহলে এটা কি যথাযথ প্রক্রিয়া মেনটেন করে সংরক্ষণ করা হলো? হয়েছে কিনা? অপরাধ সংঘটিত হয়েছে কিনা? এগুলো আরো সতর্ক হতে হবে। খাদ্য নিরাপদ রাখার জন্য যা যা করণীয় সেগুলোই করতে হবে, বুঝতে পেরেছেন?
বানানোর জন্য
নাকটা একটু নেন কাছে।
হ্যাঁ, চিকেনের ফ্লেভার স্যার, এটা পচা না স্যার, চিংড়ির ফ্লেভার এরকম হয় স্যার।
পচা গন্ধ গেছে? কি গন্ধ এটা? হ্যাঁ, কি গন্ধ?
চিংড়ি এটা স্যার, চিংড়ির ফ্লেভার।
পুরোনো খাবার
কি গন্ধ?
এটা হচ্ছে আমাদের যখন আমরা স্যুপে দিই না,
তাহলে আপনি এখানে যে রান্না করা সব খাবার, বাসি খাবার ফ্রিজে কেন সংরক্ষণ করলেন?
বাসি খাবার না, এগুলো সব আজকের এবং এটাও আজকের।
কি খাবার এখানে কেন সংরক্ষণ করেছেন?
বাদ দিই না, এগুলো কিছুক্ষণ আগে মিলিয়ে রাখা হয়েছে, একটু পরে হয়তো আপনার মোমো বানাবো।
ওখানে কাঁচা খাবার আছে না? তাহলে কাঁচা খাবারের সঙ্গে রান্না খাবার কেন সংরক্ষণ করলেন? দেখে এই কোটোটা তুলেন, তুলেন, খালি রাখেন। এটা কি?
এটা চিকেন,
এটা এটা বের করেন। কবেকার?
এটা আজকের বস।
ভালো হলে ভালো, সরেন।
হ্যাঁ ভালো এটা।
এই যে দুইটা ডাস্টবিন নোংরা করে রেখে দিয়েছেন। টেস্টিং সল্ট ব্যবহার করেন। টেস্টিং সল্টের উপকারিতা আর অপকারিতা কি জানা আছে আপনার? তাহলে এটা কেন খাবারে ব্যবহার করছেন?
স্যার মানে আমরা মশলা হিসাবে ইউজ করি বা
মশলা হিসাবে ব্যবহার করেন। এটা কি ঘোষণা দেওয়া হয়? আপনি যে মেনু কার্ড আছে সেখানে লিখে দিয়েছেন খাবারে টেস্টিং সল্ট ব্যবহার করা হচ্ছে?
না, মেনুতে লেখা নেই, বাট মানে কাস্টমার যারা আছে তো জানে।
কেন মেনুতে লেখা থাকবে না? এটা কি গোপনীয় কিছু?
না না,
তাহলে কেন লিখতে হবে? লিখতে হবে না এটা? লিখছেন না কেন?
হ্যাঁ মেনুতে অনেক, না মেনুতে স্যার আপনার অনেক কিছু লেখা মানে হয় না, কারণ তাহলে তো আপনার মেনু অনেক বড় হয়ে যাবে না।
পোড়া তেলগুলো কোথায়? পোড়া তেল, পোড়া তেলগুলো কোথায়?
আমাদের স্যার পুরো
পোড়া তেল, পোড়া তেল ওই যে ওখানেই আছে চেম্বারে।
না, দেখেন এর জন্য আমরা
এগুলো বাইরে নেন, সব বাইরে নিয়ে আসেন। এখানে কনজেস্টেড আছে, বাইরে নেই, বাইরে নিয়ে আসেন এগুলো,
এখানে তো কাঁচা মাংস দেখা যাচ্ছে, এর সাথে তো এগুলো রাখা যাবে না।
এগুলো সব বাইরে নিয়ে আসুক।
ওই যে মাছ মাংস কি
এগুলো একটু করে রাখা হয়ে যাচ্ছে।
কি ওগুলো?
ওটা হচ্ছে মাছ স্যার, চিংড়ি মাছ।
একটু পরে রান্না হয়ে যাবে,
হ্যাঁ, মাছের সাথে তো এগুলো রাখা যাবে না।
একটু পরে রান্না হয়ে যাবে।
জানা ছিল না আপনাদের?
এটা কি?
না, এটা রাখা রাখা
আচ্ছা, আপনি এই ব্যবসা করেন কি করে জানেন না? কখনোই কাঁচা মাছ।
আগে জানতে হবে, আগে জানতে হবে, তারপরে মানতে হবে, তারপরে বাস্তবায়ন করতে হবে। বাসি খাবার ফ্রিজে চাইলাম, এগুলো তো গরম করে খাওয়াচ্ছে। সস একবারই বানিয়েছেন,
সকালে বানানো হয়েছে স্যার, আজকের জন্য।
প্রমাণ কি? সকালে বানিয়েছেন। খালি মোড়ক রাখার উদ্দেশ্য কি আপনার?
যে আমরা না না স্টাফ খাবারের জন্য ওই যে আপনার ইয়ে আসে, তরকারি আনে তো ওই জন্য।
এটা তো নিশ্চয়ই জাদুঘর না যে আপনি পুরোনো জিনিস এখানে স্টোর করে রাখবেন। 24 সালে মেয়াদ শেষ হয়ে গেছে, ফ্রিজে রাখলেন কেন?
এটা খালি স্যার, এটা ইউজ করি না। আপনি দেখেন
না, ফ্রিজে রাখলেন কেন?
এটা খালি বক্স আমরা ইউজ করি না স্যার অনেক ক্ষেত্রে ওই আর
রাখলেন কেন ফ্রিজে? পাত্রটা ব্যবহার করেন।
হ্যাঁ, পাত্রটা আমরা ইউজ করি, আমরা যারা স্টাফ আছে।
তাহলে এটা তো প্লাস্টিকের পাত্র, এটারও তো লাইফ সাইকেল থাকে।
জি
তাহলে এটাতে আপনি যখন অন্য কোনো প্রোডাক্ট রাখবেন, রাখার জন্য ব্যবহার করবেন, সেটা খাবারটা তো দূষিত হবে।
বুঝতে পেরেছি।
খুবই সহজ কথা, আপনি নিজ বাসায় যেভাবে খাবার নিজে প্রসেস করে খাওয়া দাওয়া করেন, কাস্টমারকে সেই খাবারটাই খাওয়াতে হবে। আপনার এখানে বিষয়টা এমন না যে আপনি টাকা নিচ্ছেন, বাইরে আউটলুক ভালো কিন্তু ভিতরের পরিবেশ মাকাল ফলের মতো।
না এরকম হলে তো
যে ডাস্টবিনটা ব্যবহার করেছেন সেটাও ঢাকনা নাই, একই মাছ ওখানেও বসতেছে, খাবার এখানে তৈরি করতেছেন, তৈরি করে রাখতেছেন, সেখানেও বসতেছে। এই বিষয়গুলো আরো নজর দিতে হবে আপনাকে।
তাহলে
একটা অপরাধ। যেহেতু আপনি হোটেল ব্যবসার সাথে জড়িত, এই ব্যবসার সাথে সংশ্লিষ্ট সকল কিছু আপনাকে জানতে হবে, জেনে আপনি ব্যবসা করতে হবে। এই যে বাইরে এত সুন্দর চাকচিক্য দেখা যাচ্ছে, ভিতরের অবস্থা সন্তোষজনক না। আপনার ফ্রিজের ভিতরে বাসি খাবার থেকে শুরু করে পুরোনো খাবার মাছ মাংসের সাথে একসাথে রেখে দিয়েছেন।
আপনি এই অপরাধের দোষ স্বীকার করেন?
আসলে স্যার আপনারা যেভাবে বলতেছেন এইভাবে আমি আসলে এক্সাক্ট মানে মানে আপনার ই করতাম না, জানতাম না। সো আমি জানলে এটা করতাম না তখন।
আপনার রান্নাঘরের পরিবেশটা আমরা দেখলাম, আপনাকে সঙ্গে করে নিয়ে, সঙ্গে আমাদের অফিসের ক্যামেরা আছে, ক্যামেরায় সব রেকর্ড আছে।
জি হ্যাঁ জি জি
সেই পরিবেশটা যেটা আপনি দেখেছেন, এখানে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের ব্যত্যয় ঘটেছে, আপনি অপরাধের দোষ স্বীকার করেন?
হ্যাঁ জি স্যার।
প্রাইস মেনু কার্ড দেখি
আপনারাই কিন্তু মানে ব্যাকগ্রাউন্ডে কাজ করেন, আপনাদের কিন্তু মূল দায়িত্ব, বুঝতে পেরেছেন? আপনারা নিজে প্রতিষ্ঠানকে ওন করে সেইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন পদ্ধতি অবলম্বন করে কাজ করবেন। এখানে অসচেতন আর কি পরিবেশ। এখানে কি করছে? রিক্সা,
অনেক
হ্যাঁ
তখন
হ্যাঁ, দোলনা, দোলনায় বসে খাবে।
সবই বাসি খাবার দেখলাম।
কাস্টমাররা আসে না, লাস্টে বলেই আসে না।
কাস্টমার তো আপনার ভিতরে গিয়ে দেখতে পারছে না। আজকে তো আমি দেখলাম, প্রমাণিত হলো যে আপনার ওখানে বাসি খাবার আছে।
হ্যাঁ, ওটা তো অবশ্যই। ধরেন আপনি না না
এ পাশে কি চেম্বার, এ পাশে চেম্বার, রিক্সা।
কাজগুলো কেন করেছেন বলেন? কাঁচা খাবার, রান্না করা খাবার একসাথে বাসি খাবার,
না, কাঁচা খাবার রান্না করা খাবার স্যার মানে আপনার একসাথে রাখা যায় না, এটা স্যার আমি আসলে ওইভাবে জানতাম না স্যার, জানলে এটা হইতো না স্যার।
এটা তো ভুল আছে। 43 43।
কি রিক্সায় বসে খাওয়ার পরে কি বিল কি আলাদা নাকি একই?
এটার জন্য স্যার না না স্যার, thank you.
তাহলে এই কাজটি ভবিষ্যতে আর হ্যাঁ করা যাবে না।
ইনশাল্লাহ হবে না স্যার, ইনশাল্লাহ। জি
আপনাকে সতর্ক করে আজকে 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো। আমাকে বইটা দেন,
পেন পাস্তা, এগুলো নজর রাখবেন, ঠিক আছে? এই ভুল যেন না হয়।
জি ইনশাল্লাহ
এগুলো ফেলে দেন, যেগুলো আমরা বের করলাম।
জি।
সিরাজ, ওটা কমপ্লিট হয়েছে?
স্যার আপনি এটা লিখেন ওনার
দ্রুত পরিশোধ করে দেন জরিমানা।
না বলেন,
এই মুহূর্তে।
নাহলে আমরা চিন্তা করে রেখে দেবো আইন অনুযায়ী।
সিদ্ধান্ত।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।